এখানে আসলে মনে হয় এটা সৌদি আরব পশুপুকুর না, এটা মনে হয় একটা বাংলাদেশের এক অংশ।
আমরা যে জায়গার মধ্যে আছে, আমরা কি সাতকানিয়া আর সৌদি আরব একটা পার্থক্য বলতে আমরা কিছু বুঝি না।
আমাদের মনে হয় না প্রবাসী আছি, সৌদি আরবে আছি। এখানে প্রায় নব্বই পার্সেন্ট মানুষ লোহাগাড়া সাতকানিয়ার।
এখন সৌদি আরব আর বাংলাদেশে কোনো তফাৎ নাই, সন্ধ্যেবেলা হলে সব বাঙালি একত্রিত হয়ে মনে হয় বাংলাদেশে আছে।
সৌদি আরবের মক্কার একটি ব্যবসায়িক অঞ্চল, এটি সারা মনসুর নামক স্থান, যেখানে শতকরা নব্বই পার্সেন্ট যারা ব্যবসা বাণিজ্যের সাথে সংযুক্ত রয়েছেন সবাই সাতকানিয়া লোহাগাড়ার অধিবাসী। বলা চলে এটি চট্টগ্রামের সাতকানিয়া লোহাগাড়া এলাকা হিসেবে ধরে নেওয়া যাবে, এটা সৌদি আরব হিসেবে বলা যাবে না। এই ধরনের অবস্থান আমরা চেষ্টা করেছি বিভিন্ন ব্যবসায়ীদের সাথে কথা বলার জন্য, তাদের ব্যবসায়ী এবং যারা এখানে প্রবাসীরা রয়েছেন তাদের সাথে কথা বলার কথা বলে তাদের অনুভূতিগুলো জানার চেষ্টা করেছি, সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওতে দেখুন বিস্তারিত।
ধর্মীয় ও অর্থনৈতিক দিক থেকে সারা বিশ্বে পরিচিত আল মামলুকাতুল আরাবিয়াতুস সাউদিয়া এর মক্কার সারা মনসুর খুশবুকুর। নিরাপদ ও মর্যাদার লালনভূমি সৌদি আরবের পবিত্র নগরী মক্কার বুকে এই এলাকাটি যেন একখণ্ড সাতকানিয়া লোহাগাড়া। ইসলামের ইতিহাসের অনন্য নিদর্শন মসজিদুল হারাম থেকে তিন কিলোমিটার দূরত্বে সিটি সেন্টারের পাশেই অবস্থান সারা মনসুর খুশবুকর নামক এই স্থানের। এখানে বসবাসকারীদের অধিকাংশই আফ্রিকার বিভিন্ন দেশের নাগরিক। তাদের সাথে পাল্লা দিয়ে মায়ানমারের রোহিঙ্গা জনগোষ্ঠীও বসতি গড়েছে এখানে। এই জনগোষ্ঠীকে ঘিরে দীর্ঘ পঁচিশ তিরিশ বছর যাবৎ গড়ে উঠেছে বিভিন্ন ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠান। এখানে প্রায় দুইশো সহস্রাধিক ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। নিত্য প্রয়োজনীয় পণ্যাদির এসব ব্যবসা প্রতিষ্ঠানগুলো যারা দাঁড় করিয়েছেন তাদের শতকরা নব্বই শতাংশই চট্টগ্রামের সাতকানিয়া লোহাগাড়ার অধিবাসী। এই এলাকায় ঘুরতে এসে আপনার মনে হবে না আপনি সৌদি আরবে রয়েছেন, আপনার মনে হবে আপনি যেন সাতকানিয়া লোহাগাড়ার কোথাও রয়েছেন। এটি যেন মক্কার বুকে একখণ্ড সাতকানিয়া লোহাগাড়া। সৌদি সরকারের উন্নয়ন প্রকল্প ভিশন টোয়েন্টি থার্টি এর আওতায় এই এলাকাটি ভেঙে ফেলার কথা থাকলেও এখনো পর্যন্ত এই এলাকার ব্যবসায়ীরা অনেক ভালো অবস্থায় রয়েছেন। এই এলাকায় যারা আগে এসেছেন তারা ধাপে ধাপে তাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত ও এলাকাবাসীদের এনে স্থায়ী করেছেন। এদের কয়েকজনের সাথে আলাপচারিতায় তারা জানালেন, দীর্ঘদিন যাবৎ সৌদি আরব অবস্থান করলেও তাদের মনে হয় না তারা প্রবাসে রয়েছেন। কর্মব্যস্ততায় সন্ধ্যা হলেই সাতকানিয়া লোহাগাড়ার এসব মানুষ একত্রিত হওয়ার কারণে তাদের মনে হয় যেন তারা দেশে রয়েছেন এবং সাতকানিয়া লোহাগাড়ায় আছেন।
আমি দীর্ঘ বিশ পঁচিশ বছর ধরে এখানে সারা মনসুর ফেসবুকের আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আসলে মনে হয় এটা সৌদি আরব ফেসবুকের না, এটা মনে হয় একটা বাংলাদেশের এক অংশ এবং চট্টগ্রামের সাতকানিয়া লোহাগাড়ার ব্যবসায়ী বেশিরভাগ এখানে লোক। সব দোকানদার মনে করেন আপনার যদি পাঁচশো দোকান থাকে তার মধ্যে চারশো আশিটা হলো যে আপনার সাতকানিয়া লোহাগাড়ার লোকের। তো আমরা আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি। প্রবাসী থেকেও মাঝে মধ্যে অবশ্যই দেশকে তো অবশ্যই মিস করি, তারপরেও এখানে ভাই বেড়াদার সবাই মিলে এলাকাবাসী ভালোই আছি, ভালো লাগে থাকতে। মিলে মনে হয় যেন পরিবার থেকে একটু দূরে থাকলেও ভালো লাগে যে এমন ভাই বেড়াদার সবাই মিলে আছে এখানে, একজন একজনের পরিচিত, পরিবারের কথা মনে হলো তেমন একটা ভুলে থাকা যায় মোটামুটি, খারাপ না। তারপরে আলহামদুলিল্লাহ পরিবারের সাথে যথেষ্ট যোগাযোগ ভালো ভালো আছে। আধুনিক যুগ এখন, প্রতিদিন মোবাইলের মাধ্যমে কথা হয়।
আমরা যে জায়গার মধ্যে আছে, আমরা কি সাতকানিয়া আর সৌদি আরব একটা পার্থক্য বলতে আমরা কিছু বুঝি না। এখানে ninety percent ninety ninety percent মনে করি আমরা সাতকানিয়াবাসী। নান রুটি হতে, পরোটা হতে, বাজি হতে, এমন কিছু নাই। আমরা যে সাতকানিয়ার মধ্যে আছি নাকি সৌদি আরবের মধ্যে আছি, আমরা আসলে এটা অনুভূতি করতে পারি না। আমরা মনে করি আমরা সাতকানিয়া আছি, এলাকার মধ্যেই আছি। আপনার খুশবুকের মধ্যে একটা বেলাল মদিনা রেস্টুরেন্ট আছে একটা, প্রোভাইডার বেলাল ভাই। আসলে ওনার দোকানে আসলে আমরা যে বাড়িতে ভাত খাচ্ছি নাকি এই দেশের মধ্যে ভাত খাচ্ছি নাকি সৌদি আরবে আসলে আমরা অনুভূতি করতে পারি না। আমরা মনে করি বাসায় বাসায় বা বাড়িতে বসে সবাই একসাথে, মা বাবার সাথে সবাই একসাথে, ভাই বাবা বন্ধুদের সাথে খাচ্ছি মনে করছি আর কি।
মক্কা নগরীতে খুশবুকের এলাকায় দশ বছর যাবত আছি। আলহামদুলিল্লাহ, আমাদের মনে হয় না প্রবাসে আছি, সৌদি আরবে আছি। এখানে প্রায় নব্বই পার্সেন্ট মানুষ লোহাগাড়া সাতকানিয়ার। আমরা দিন শেষে পরিশ্রম করে বাসায় গিয়ে সবাই একসাথে আড্ডা, খাওয়া দাওয়া সব মিলিয়ে আমরা বাংলাদেশে লোহাগাড়া সাতকানিয়ায় আছি এরকম মনে হয়। একদিনের জন্য মনে হয় না আমরা প্রবাসে আছি।
আমি এখানে প্রায় চার বছর ধরে আসছি সারা মনসুর মক্কায়। এখানে আমরা সব চট্টগ্রাম, বাংলাদেশি চট্টগ্রাম সাতকানিয়া লোহাগাড়ার লোক। আমরা সন্ধ্যে হলে সব একসাথে ব্যবসা করে। আর এখানে কিছু নাইজেরিয়ার লোক আছে, সবাই একসাথে আমাদের, ওরা আমাদের কাস্টমার, সবাই একসাথে কেনাকাটা করে, আমাদের কোনো অসুবিধা হয় না এখানে। এখন সৌদি আরব আর বাংলাদেশে কোনো তফাৎ নাই, সন্ধ্যেবেলা হলে সব বাঙালি একত্রিত হয়ে মনে হয় বাংলাদেশে আছে।
সম্প্রীতির এই বন্ধনেই দেশের উন্নয়নে সর্বোচ্চ ভূমিকা রাখা এসব রেমিটেন্স যোদ্ধা প্রবাসীদের হাড় ভাঙা খাটুনি শেষে ভালো থাকতে সাহায্য করে। ভালো থাকুন পৃথিবীর সকল রেমিটেন্স যোদ্ধা প্রবাসীরা সম্প্রীতির ও ভালোবাসার এই বন্ধনে। আব্দুল আওয়াল জনি, দৈনিক আজাদী, সাতকানিয়া লোহাগাড়া।